আসসালামু আলাইকুম, recipe বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি, আলু, টমেটো আর বেসন দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা একেবারে নতুন, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন সব কিছু কেটে নিয়েছি। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিগুলো একটু মোটা রেখে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি বড় সাইজের, আর এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু এরকম একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে দেখুন নিয়েছি আমি তিন টেবিল চামচ বেসন। বেসন দিয়ে আমি রেসিপিটা করব। তো বেসনটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে খুব বেশি বেসনের দরকার নেই, এইটুকু নিলেই কিন্তু হয়ে যাবে। সবগুলো আমি সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে আমি ফুলকপিগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি সমস্ত ফুলকপিগুলো নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। আর এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি আদা বাটা, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে কিন্তু খুব বেশি লাগবে না আদা রসুন, পরে আবারও ব্যবহার করব, সেজন্য অল্প অল্প দিয়ে দিলাম। এবার আমি এখানে সম্পূর্ণ বেসনগুলো দিয়ে দিলাম। এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচ মতো পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দেওয়া যাবে না। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নেব। সুন্দর করে মেখে নিতে হবে যাতে করে মশলা আর বেসন খুব ভালো মতো ফুলকপির সাথে মিশে যায়। এই কাজটা আপনারা হাত দিয়ে করে নেবেন, তাহলে কিন্তু খুবই সুন্দর হবে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ফুলকপিগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি, দশ মিনিট এভাবে রেখে দেব। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব বেশি লবণ হলুদ এখানে দেওয়া যাবে না, একেবারে অল্প করে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে নেড়েচেড়ে এগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আলুগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একটু সময় নিয়ে ভেজে নেবেন আপনারা।
আলুগুলো ভেজে নিলে কিন্তু রেসিপিটা খেতে দারুণ হয়। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আরও একটু ভেজে নিচ্ছি। আলুগুলো সুন্দর কালার চলে এসেছে আর ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে প্লেটে তুলে রেখে দিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। এবার নেড়েচেড়ে ফুলকপিগুলো খুব ভালোভাবে হাই হিটে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভাজা যাবে না, হাই হিটে কিন্তু সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে ফুলকপির সুন্দর একটা কালার চলে এসেছে আর ফুলকপিগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি ফুলকপিগুলো তুলে নেব। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। ফুলকপিগুলো তুলে নিয়েছি। এখানে আরও এক টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে, তো যারা পছন্দ করেন কালো জিরা দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। কালো জিরাগুলো একটু ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে পেঁয়াজগুলোকে। দেখুন পেঁয়াজগুলো আমি খুব বেশি লালচে করব না, হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা এখানে বুঝিয়ে ব্যবহার করতে হবে, কারণ প্রথমে লবণ দিয়েছিলাম, সেটা বুঝিয়ে আমি লবণটা এখানে দিয়ে দিলাম, আপনারা কিন্তু সেভাবে দিয়ে দেবেন। এখানে দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা আর দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। এবার আদা রসুনটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এইভাবে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিতে হবে। এবার আমি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে হলুদ গুঁড়োটা দিয়ে দিলে কিন্তু মশলাটা ছিটকাবে না, তো আপনারা এইভাবে দিয়ে কষিয়ে নেবেন। দেখুন আদা রসুনটাও ভাজা হয়ে গিয়েছে আর টমেটোগুলো সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। এইভাবে টমেটোগুলো সুন্দর করে একটু নরম করে নিতে হবে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে এবং ধনিয়া গুঁড়ো। তো একসাথে করা ছিল, আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু জিরে এবং ধনিয়া আলাদা আলাদা দিতে পারেন। এখানে চারটে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। যত ভালোভাবে মশলা কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। তো সুন্দর করে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সাথে আবারও এক থেকে দুই মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে আবারও এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব। যেহেতু আগে থেকে ভাজা আছে, খুব বেশি কষানোর প্রয়োজন নেই। এইভাবে এক থেকে দেড় মিনিট মতো কষিয়ে নিতে হবে। দেখুন সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তো এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই আপনারা এখানে গরম পানি দিয়ে দেবেন, তাহলে রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে আমি দু কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল রাখবেন সেভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব দশ মিনিট। তো দশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দশ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। ফুলকপি আর আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। রান্না শেষে এভাবে একটু ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাবে। দেখুন হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি। কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। একঘেয়েমি ফুলকপি রেসিপি ছেড়ে অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। একবার খেলে কিন্তু আপনারা বারবার রান্না করবেন। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।